আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমি এখন এসেছি sanchi তে, madhya pradesh. ভোপালের থেকে প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি পড়ে। sanchi stupa, যেটা বিখ্যাত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এখানে এসেছি এখন সকাল সকাল। এখন সকাল নটা বাজে, ফাঁকা আছে এখন। আজ শুক্রবার, এখানে মিউজিয়াম এদের আছে, কিন্তু শুক্রবার মিউজিয়ামটা বন্ধ থাকে, তো কিছু করার নেই। এটাই এখন দেখতে যাব সামনের দিকে। এই ডান দিকের এইটা হচ্ছে মেন বড় stupa টা, ডান দিকে সোজা যেটা দেখা যাচ্ছে, চারদিকে চারটে তোরণ আছে। আর বাঁ দিকে এগুলো আরও একটা দুটো ছোট ছোট stupa আছে। এই হচ্ছে এন্ট্রি গেট নিচের দিক থেকে। আমি এসছি এখানে এখন। এই পেছনে sanchi stupa, এটা sanchi তে তিন নম্বর stupa র বাইরের তোরণ বা যে গেটটা থাকে, এর মধ্যে এই সব কারুকাজ করা। এইটা হচ্ছে গেট, আর এইটা হচ্ছে তিন নম্বর stupa. stupa তো উপরের দিকে উঠে। এইটা হচ্ছে stupa. stupa র চারদিক দিয়ে এইভাবে ঘুরে আসা যায়।
এই তিন নম্বর stupa র সামনে এই গাছের পেছনে এটা হচ্ছে সব থেকে বড় এক নম্বর stupa এখানকার, ওটাই সব থেকে বিখ্যাত, সব জায়গায় এটারই ছবি আছে। এই হচ্ছে কমপ্লেক্স পুরো। আমি এখন এই এক নম্বর stupa, সব থেকে বড় যে stupa টা, এটার সামনে যাচ্ছি। এটা অশোকের বানানো, রাজা অশোকের বানানো এটা। আর এটা সব থেকে পুরনো। মেন stupa ashoka যেটা বানিয়েছিল সেটা ওই ভেতরের গোল stupa টা। এই চারদিকে চারটে তোরণ বা চারটে গেট যেটা, এগুলো অনেক পরে বানানো। আর এইটা হচ্ছে মেন। এই গেটের মধ্যে এখানেও প্রচুর কারুকাজ করা আছে। এই হচ্ছে সব। রোদের অপোজিটে দেখা যাচ্ছে না ঠিক করে, ওইদিকে গিয়ে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে মেন stupa টা। তখনকার দিনে ওই পাথরের ওপর কালো রঙের চুন সুরকির প্লাস্টার বা কিছু করা ছিল, সেগুলো এখন কালো হয়ে গেছে। এই হচ্ছে চারদিকের কমপ্লেক্স। এই গেটটায় বোঝা যাচ্ছে এই যে সব কার্ভিং করা স্যান্ডস্টোনের ওপর, পুরো গেটের ভেতরেই। এই দিকের মাথাটা ভেঙে গেছে, এখানে ভেতর দিকেও কার্ভিং করা আছে।
এটা ওপরে ওটা রাস্তা stupa য়। এখানে এই গেটগুলোর মধ্যে সেই অশোক স্তম্ভের চারটে সিংহ চারদিকে। এই গেটের ওপরের দিকের কারুকাজ সুন্দর।